একটি ভাষাতত্ত্বের ক্লাসে মেয়ে বনাম ছেলেদের অনুপাত 5:8। তার মানে ক্লাসটিতে 5টি মেয়ে থাকলে 8টি ছেলে আছে। যদি ক্লাসটিতে 65 জন শিক্ষার্থী থাকে তাহলে ক্লাসটিতে কয়টি মেয়ে আছে? এই সমস্যাটি খুব মজার, তাই না? আমাদের মেয়ে ও ছেলেদের অনুপাত দেয়া আছে, কিন্তু আমাদের জিজ্ঞাসা করা হয়েছে এই 65 জন শিক্ষার্থীর মধ্যে কতজন মেয়ে। তার মানে আমরা শুধু শিক্ষার্থীদের মধ্যে ছেলে মেয়ে সংখ্যার অনুপাত নিয়েই চিন্তা করতে চাই না, বরং আমরা সকল শিক্ষার্থীদের মধ্যে মেয়েদের অনুপাত কত সেটি বের করতে চাই। তাহলে এই অনুপাতটি আমরা কিভাবে বের করতে পারি? আচ্ছা, এই ছেলে ও মেয়েদের অনুপাতটি কিন্তু আমাদের একটি ভালো সূত্র দিচ্ছে। যদি ক্লাসে 5টি মেয়ে থাকলে 8টি ছেলে থাকে, তাহলে প্রতি 5টি মেয়ের জন্য মোট কতজন শিক্ষার্থী থাকবে? এখানে প্রতি 5টি মেয়ের জন্য যেহেতু 8টি ছেলে থাকে, তার মানে মোট শিক্ষার্থী থাকে 13 জন। তাহলে আমি এখানে শুধু মেয়ে ও ছেলেদের অনুপাতের সংখ্যাটি সরাসরি যোগ করেছি। তাহলে মেয়েদের অনুপাতটি হল প্রতি 13 জন শিক্ষার্থীর মধ্যে 5 জন মেয়ে। এখন আমরা মোট শিক্ষার্থীদের মধ্যে কতজন মেয়ে তা বের করার জন্য প্রস্তুত, কারণ আমাদের বলা হয়েছে যে 65 জন শিক্ষার্থী আছে। সে কারণে আমাদের শুধু 13 জনের দলের কথা চিন্তা করলেই হবে না, আমাদের পুরো 65 জন শিক্ষার্থীর কথা মাথায় রাখতে হবে। আর 65 জন শিক্ষার্থীদের 13 জনের কয়টি দলে ভাগ করা যায়? আমরা যদি 13 গুণ 5 করি তাহলে আমরা 65 পাই। 5 গুণ 10 সমান 50 আর 3 গুণ 5 সমান 15, অর্থাৎ 5 গুণ 13 সমান 65। এটিকে তুমি এভাবেও চিন্তা করতে পারো, 13 জনের 5টি দল, তাহলে 13 জনের 5টি দল হয় আর প্রতি 5টি দলে 5 জন মেয়ে থাকে, তাহলে 5 গুণ 5 সমান 25 জন মেয়ে থাকবে। তার মানে তথ্য অনুসারে 65 জন শিক্ষার্থী থাকলে তার মধ্যে 25 জন মেয়ে।